আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, বিবর্তন একাডেমিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব সাম্প্রতিক বিষয় সম্পর্কে, সাম্প্রতিক জনসংখ্যা, আদমশুমারি, শিক্ষা ও চিকিৎসা সম্পর্কে আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। মোট জনসংখ্যা 1 জুলাই থেকে মোট জনসংখ্যা 1 জুলাই 2023 পর্যন্ত কত মিলিয়ন? উত্তর 171 মিলিয়ন। জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার কত? জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার 1.22%। সাক্ষরতার হার সর্বাধিক কোন বিভাগে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি পরীক্ষা অনেক সময় আসে। সাক্ষরতার হার সর্বাধিক কোন বিভাগে? উত্তর হচ্ছে বরিশাল বিভাগে। সাক্ষরতার হার সর্বনিম্ন কোন বিভাগে? উত্তর ময়মনসিংহ। সাক্ষরতার হারে শীর্ষ জেলা কোনটি? উত্তর পিরোজপুর। সাক্ষরতার হারে সর্বনিম্ন জেলা কোনটি? সাক্ষরতার হারে সর্বনিম্ন জেলা হচ্ছে বান্দরবান। জনসংখ্যায় বিশ্বে Bangladesh এর অবস্থান কত? জনসংখ্যায় বিশ্বের Bangladesh এর অবস্থান অষ্টম, বিশ্বে অষ্টম, মুসলিম বিশ্বে চতুর্থ, এশিয়া মহাদেশে পঞ্চম, সার্কভুক্ত দেশের মধ্যে Bangladesh এর জনসংখ্যার অবস্থান তৃতীয়। কততম? মানব উন্নয়নে Bangladesh এর অবস্থান 129তম। সম্প্রতি 28 নভেম্বর 2024 দেশে গ্রামীণ ডিজিটাল হেলথ কেয়ার প্রতি 28 নভেম্বর 2024 দেশে গ্রামীণ ডিজিটাল হেলথ কেয়ার সলিউশন 25 ধরনের বিশেষজ্ঞ চিকিৎসকের সেবার যে অ্যাপটি চালু করে তার নাম কি? অ্যাপটির নাম হচ্ছে সুখী অ্যাপ। উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী। বর্তমানে দেশে উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কতটি? উত্তর 50টি। এদের মধ্যে সবচেয়ে বড় উপজাতি হচ্ছে চাকমা। উপজাতির সংখ্যা হচ্ছে 16,50,478। বর্তমানে উপজাতির সাংস্কৃতিক প্রতিষ্ঠান কতটি? উপজাতির সাংস্কৃতিক প্রতিষ্ঠান 9টি। আশা করি বিবর্তন একাডেমির সাথে থেকে প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য পেতে সাথে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।